দীর্ঘ ৯ বছর পর কিশোরগঞ্জে আজ শনিবার অনুষ্ঠিত হচ্ছে জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। শহরের পুরাতন স্টেডিয়ামে এই সম্মেলনকে ঘিরে গতকাল রাত থেকে চলছে উৎসবের আমেজ। ব্যানার, ফেস্টুন আর তোরণে পুরো শহর সাজানো হয়েছে। সকালে দেখা গেছে শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে ব্যস্ত কর্মীরা। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman. উদ্বোধন করবেন মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর। জেলা বিএনপির ২১ ইউনিটের ২,০৯০ জন কাউন্সিলর বিকেল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত ভোট গ্রহণে অংশ নেবেন। ফলাফল ঘোষণা করা হবে কাউন্টিং শেষেই। নেতাকর্মীরা বলছেন, যোগ্য নেতৃত্বের হাতে দায়িত্ব হস্তান্তরের মাধ্যমে জেলা বিএনপির ভবিষ্যৎ নির্ধারিত হবে। দীর্ঘ বিরতির পর এই সম্মেলন ঘিরে কিশোরগঞ্জে আজ উৎসবের শহর।